এত সুন্দর ঘরটা, এটা কোথায় গেছিলে? এটা কোথায় গেছিলে?
ওটা এমনি ছবি তোলা হয়েছে, ঠিক আছে? ওটা ওই সিনারি দিয়েছে, ওটা আমরা ঘরেই তোলা হয়েছিল ওই ছবিটা।
না।
হ্যাঁ।
না।
সত্যি ঘরে তোলা হয়েছিল।
না।
আর তখন তুই হোস নি তো, ওই ছবিটা যখন তোলা হয়েছিল তখন তুই হোস নি।
না।
না, তুই হোস নি।
না। দিব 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 দিব।
আমার একটা কথা শোন, তুই যদি না আমার কথাটা শোন না।
দিব। তুই একটা ক্যামেরা দেবো।
না, তুই যদি হয়ে যখন হয়েছিলি তখন তো সব ছবিতে তুই আসিস নাকি বল?
না না না।
ওই ছবিটা যখন তোলা হয়েছিল তখন তুই হওনি মা, তুমি তখন।
হয়েছিলাম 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 হয়েছিলাম।
দেখ, এই ছবিটা যখন হয়েছিল, আমাদের বিয়ে হওয়ার প্রথমে এই ছবিটা হয়েছিল, তখন তুই হয়েছিলি?
না, হয়েছিল হয়েছিল, আমি হয়েছিলাম আমি হয়েছিলাম আমি হয়েছিলাম।
বলছি তো, ওই ছবিটা যখন তোলা হয়েছিল তখন তুমি হওনি মা।
বলছি তো আমি হয়েছিলাম। এত সুন্দর দোতলা করে, এত সুন্দর, কত সুন্দর গাছটা, কত সুন্দর রাস্তা দাঁড়িয়ে আছে, নদীর জলটা একটা কত সুন্দর হয়ে গেছে।
সত্যি কথা বলছি মা,
এই মিথ্যে কথা বলবো না।
বলছি ওই ছবিটা যখন হয়েছিল,
এটা কত সুন্দর ছবিটা।
ওই ছবিটা যখন তোলা হয়েছিল তখন তুমি হওনি মা, আমি বারবার বলছি তখন তুমি হওনি।
আমি হয়েছিলাম, মানে একদিন সত্যি হয়েছিলাম।
আর তুমি হওনি, আমি বলেছি তো।
হয়েছিলাম হয়েছিলাম হয়েছিলাম।
দেখো, আমাকে দে ছবিটা, দে আমাকে দে ছবিটা।
না, হয়েছিলাম।
আমি তো আমি তো বলছি ওই ছবিটা যখন তোলা হয়েছিল তখন তুমি হওনি।
একবার দাও ফোন, একবার। ছবিটা কোথায়?
ওই মা, আমি বলছি তখন তুই হয়েছিলি তখন, আস্তে আস্তে কথা বলবি, তখন তুমি হওনি।
ঘোড়া।
ছবিটা আমাকে দাও, ছবি মা, ছবিটা আমাকে,
হয়েছিলাম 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 হয়েছিলাম।
ঠিক আছে, এই ঠিক আছে, ছবিটা আমাকে দে, আমাকে দে ছবি, ছবিটা তো আমাকে দে, আমি তো দেখাচ্ছি ছবিটা।
না,
মা এরকম করতে না, আমাকে ছবিটা আমাকে দে, আমাকে ছবিটা আমি দেখাচ্ছি। শোন, এই ছবিটা যখন তোলা হয়েছিল তখন তুমি হওনি মা।
যাও যাও।
কি দেবো তোকে?
ফোনটা
ফোনটা কি হবে? ফোনে কি হচ্ছে?
ভিডিও
আমি ভিডিও করি নাই,
লাইটটা কেটে
আমি ভিডিও করি না তো। মা এবার কিন্তু রেগে দাও। এইদিকে তাকাতে বলেছি কিন্তু আমি। মা তখন তো তুমি হওনি সোনা মা,
আমাকে ধরলা দেখ।
আমি বলেছি তখন তুমি হওনি।